চলুন আজ আপনাদের আজব এক জলভূখণ্ডে নিয়ে যাই। জলভূখণ্ড কেন বলছি? কারণ এখানে চারিদিকে শুধু সীমাহীন জলরাশি আর জলরাশি, অর্থাৎ সাগর আর মহাসাগর। তার মাঝে রয়েছে হাজার হাজার দ্বীপ আর দ্বীপপুঞ্জ। উত্তর আটলান্টিক মহাসাগর এবং ক্যারিবিয়ান সাগর দ্বারা বেষ্টিত উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের মাঝখানে থাকা একটি বিশেষ এলাকা, যাকে বলা হয় ক্যারিবীয় অঞ্চল। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।